H S C পঁচিশ higher math second paper বহুপদীর top ten C Q suggestion নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো চলো প্রথমে আমরা দেখে নিই যে বহুপদী থেকে কোন কোন টাইপ থেকে অঙ্ক আসে, তারপরে আমরা টপ টেন সিকিউ দেখব। তো প্রথমে বহুপদী থেকে যেই সব টাইপ থেকে প্রশ্ন আসে সেটা হচ্ছে মূলের প্রকৃতি নির্ণয় করা থেকে প্রশ্ন আসে, মূলের প্রকৃতি নির্ণয় করা থেকে প্রশ্ন আসে, সমীকরণ গঠন করা থেকে প্রশ্ন আসে, তারপরে মূল নিয়ে কাহিনী এবং সাধারণ মূল, এইগুলো নিয়ে অনেক প্রশ্ন আসে। মূল নিয়ে কাহিনী কি, এই মূলটা এটার এত গুণ, এরকম অনেক টাইপের প্রশ্ন আসে। তারপরে কি প্রশ্ন আসে, মূল দিয়ে সমীকরণ বের করা টাইপ প্রশ্ন আসে, মূল দিয়ে সমীকরণ বের করা টাইপ প্রশ্ন আসে। তারপরে প্রমাণ করো টাইপ প্রশ্ন আসে, কিছু প্রমাণ করো, এইটা এই পাশ এই পাশ প্রমাণ করো টাইপ কিছু প্রশ্ন আসে। তো চলো এখন আমরা এই এই topic related top ten C Q আমরা দেখে নিই। তো বহুপদীর টপ টেন সিকিউ এর প্রথম সিকিউটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশের এই সিকিউটা কিন্তু তোমরা অবশ্যই করবা। তারপরে যেটা হচ্ছে সেটাও হচ্ছে ঢাকা বোর্ড তেইশ, ঢাকা বোর্ড তেইশের এই সিকিউটা, দুইটা কিন্তু ভিন্ন সিকিউ, ঠিক আছে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে তোমাদের জন্য এই যে ডিআইবি দুই হাজার তেইশ, মানে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশের এই কোশ্চেন কোশ্চেনটা তোমরা অবশ্যই করবা। তারপরে যেটা সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশের এই সিকিউ। তারপরে এটা হচ্ছে কোনটা, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশের আরেকটা সিকিউ। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার তেইশ, সিলেট বোর্ড দুই হাজার তেইশের এই সিকিউটা থাকবে। তারপরে তোমরা হচ্ছে এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের এই সিকিউটা কিন্তু অবশ্যই করবা, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের এই সিকিউটা। তারপরে যেটা থাকবে তোমাদের সেটা হচ্ছে এই যে যশোর বোর্ড দুই হাজার বাইশ, যশোর বোর্ড দুই হাজার বাইশের এই সিকিউটা তোমাদের থাকবে। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে তারপরে হচ্ছে তোমাদের এই সিকিউটা থাকবে, এটা হচ্ছে কি ঢাকা বোর্ড দুই হাজার একুশ, ঢাকা বোর্ড দুই হাজার একুশের এই সিকিউটা থাকবে, ঢাকা বোর্ড দুই হাজার একুশ। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে এই সিকিউটা, যশোর বোর্ড দুই হাজার একুশ, যশোর বোর্ড দুই হাজার একুশের এই সিকিউটা থাকবে। এই হচ্ছে তোমাদের টপ টেন বহুপদীর সিকিউ সাজেশন। এই সিকিউগুলো অবশ্যই প্রথমে করবা, তারপরে প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের প্রথমে দশটা বারোটা পনেরোটা এরকম সিকিউ প্রথমে করবা, তারপরে এমসিকিউ করবা। তারপরেও যদি তোমাদের মনে হয় যে সময় আছে বা আরো কিছু করতে চাও সেক্ষেত্রে আরো এক্সট্রা কিছু করবা, কিন্তু অবশ্যই এই দশটা সিকিউ করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই চ্যানেলের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।